নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন, যেভাবে আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম বর্ণানুক্রমিক, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার মবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল ছেষট্টি নম্বর ক্লাস। দেখুন, আজ আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। কারণ সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে জানো বন্ধু তোমরা যে আমি বোর্ড ওয়ার্কের দিকে তেমন নজর দেইনি, বরং তার বাইরে গিয়ে কীভাবে গোটা বিষয়টাকে তোমাদের ঠিকঠাকভাবে বোঝানো যায় সেই চেষ্টাটাই কিন্তু করেছি। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মহানিশা। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, মহানিশা একটা উপন্যাস এবং যেটা লিখেছিলেন কিন্তু শ্রীমতী অনুরূপা দেবী। বিষয়টা এরকম যে হুগলি জেলার পান্ডুয়া স্টেশন থেকে কয়েক ক্রোশ দূরে বাকুল গ্রামে রাধিকা প্রসন্ন বন্দ্যোপাধ্যায় বাস করত। তিনি গাতিদার মহাজন ছিলেন এবং তার তিন কুলে কেউ কোথাও বেঁচে আছে কিনা সে বিষয়ে সন্দেহ ছিল। তার বয়স তিনকালে গিয়ে এককালে ঠেকেছে, এমন অর্থাৎ মরণাপন্ন, এবং মনটি অত্যন্ত কঠোর হয়ে উঠেছিল। ফলে গৃহে তার একমাত্র সঙ্গী ছিল প্রভুভক্ত সরকার বিহারী। সেই বিগ্রহের সেবা করে, আরতি করে, ভোগ দেয়, যাবতীয় গৃহকর্ম করে এবং প্রভুর রুক্ষ মেজাজের সকল অত্যাচার নীরবে কিন্তু সে সহ্য করে। এই রাধিকা প্রসন্ন তার কন্যা শশীবালাকে পরিত্যাগ করে তার জামাতার সঙ্গে কলহ হয় এবং তিনি জীবনে আর কখনো শ্বশুরের বাড়িতে উপস্থিত হবে না এই প্রতিজ্ঞা করে চলে যায়। ফলে শশীবালার কন্যা সৌদামিনীর এক অলস, চরিত্রহীন এবং নেশাখোর ব্যক্তির সঙ্গে বিয়ে হয়। সে তার স্ত্রী সৌদামিনী এবং অনুরা কন্যা অপর্ণাকে নিতান্ত অসহায় অবস্থায় রেখে মারা যায়। সৌদামিনী বহুদিন ভাগ্যের সঙ্গে যুদ্ধ করে পরে এক ভদ্র গৃহস্থের বাড়িতে পাচিকা মানে রাঁধনের রাঁধুনির কাজ নিয়ে সেখানে থাকে। সেখানে তার মনিব গৃহিণীর জ্ঞাতি ভ্রাতুষ্পুত্র নির্মলচন্দ্র অপর্ণাকে এক বৎসর পরে বিয়ে করবে এইরূপ আশা দেয়। কিছুদিন পরে সৌদামিনী শুনতে পায় যে নির্মলচন্দ্র তার পিতৃবন্ধুর এক কন্যাকে রেঙ্গুনে বিয়ে করেছে।
নির্মল ও সৌদামিনীকে এক পত্র লিখে তার আশার মূলে কুঠারাঘাত করেন। ইতোমধ্যে সৌদামিনীর স্বাস্থ্য সম্পূর্ণরূপে ভেঙে পড়ায় তিনি তার মাতামহ রাধিকা প্রসন্নকে অনুযোগ পূর্ণ এক পত্র লিখে তার আশ্রয় ভিক্ষা করেন। ফলে রাধিকা প্রসন্ন বাহ্যত অত্যন্ত রুক্ষ স্বভাব বিশিষ্ট লোক ছিলেন, কিন্তু ফল্গু নদীর মতো অন্তরে তার দৌহিত্রী সৌদামিনী এবং তার কন্যার প্রতি যথেষ্ট মমতা ছিল। তিনি পত্রের কথা বিহারীর কাছে বলেন। বিহারী প্রভুর অজ্ঞাতসারে একদিন সৌদামিনী এবং তার কন্যা অপর্ণাকে বাকুলের বাড়িতে নিয়ে যায়। ফলে রাধিকা প্রসন্ন তাদের অপ্রত্যাশিত আগমনে অসন্তোষ প্রকাশ করে, কিন্তু তার অন্তর আনন্দে পূর্ণ হয়েছিল সে বিষয়ে সন্দেহ নেই। মূল গল্পের সঙ্গে সংশ্লিষ্ট আমরা আরেকটি উপন্যাসের সঙ্গে পরিচিতি হই। সেটা হচ্ছে মুরলীধর ছোটোবেলায় পিতৃহীন হয়ে মাতুলালয়ে প্রতিপালিত হন এবং পরে মাতুলালয় মানে মাতুলালয় মানে মামাবাড়ি ত্যাগ করে রেঙ্গুনে ব্যবসার দ্বারা প্রচুর অর্থ এবং প্রতিভা অর্জন করেন। তিনি সেখানে ইংরেজ অংশীদারের সঙ্গে এক বিস্তৃত সওদাগরি অফিসের প্রতিষ্ঠা করেন। তার দুটি সন্তান, জ্যেষ্ঠ পুত্র সন্তানটির নাম ব্রজরাজ, দ্বিতীয়টি কন্যা সন্তান নাম ধীরা। ব্রজরাজ পিতার সদ্গুণের অধিকারী না হয়ে বিলাসিতা এবং কুসঙ্গে সময় অতিবাহিত করত। পিতার ইংরেজ অংশীদারের কন্যাকে বিয়ে করা তার চরম লক্ষ্য ছিল এবং তার ব্যবহার এবং কার্যপ্রণালীতে সে তার পিতার মনে মর্মান্তিক বেদনা দিয়েছিল। ফলে বৃদ্ধ এবং অসুস্থ মুরলীধরের জীবনের ধ্রুবতারা ছিল তার অন্ধকন্যা ধীরা। পিতার অসুখে তার একনিষ্ঠ সেবা শ্রদ্ধার জিনিস। তিনি তার কন্যার ভবিষ্যৎ সম্বন্ধে চিন্তা করে অশান্তি অনুভব করছিলেন। এমন সময় তার কাছে এসে উপস্থিত হয় যে তার বাল্যবন্ধুর পুত্র নির্মল কুমার। বৃদ্ধ মুরলীধর পুত্রাদিক স্নেহের বশবর্তী হয়ে তাকে তার বিস্তৃত ব্যবসার পরিদর্শন করায় ভার দিলেন এবং নির্মল কুমার কর্মপটুতার দ্বারা এ স্নেহ মমতার যে উপযুক্ত পাত্র তাহা প্রমাণ করলেন। ফলে মুরলীধরের অন্তিম শয্যায় নির্মল অঙ্গীকার করল যে সে ধীরাকে বিয়ে করবে এবং মুরলীধর উইল করে গেলেন যে তার বিষয় সম্পত্তির এবং ব্যবসার অংশ নির্মল কুমার পাইবে এবং ধীরার জীবদ্দশায় সে আর বিয়ে করতে পারবে না। অঙ্গীকার মতো নির্মল কুমার ধীরাকে বিয়ে করেন। তিনি স্ত্রীকে যথেষ্ট যত্ন করতেন, কিন্তু ধীরার বুঝতে দেরি হলো না যে তার প্রতি নির্মল কুমারের মনোভাবকে। আর বাহ্যত হোক না কেন ভালোবাসা বলা যায় না। তারা নদীবক্ষে এক বজরাই করে ভ্রমণ করতে গিয়েছিল। এক পূর্ণিমা রজনীতে ধীরা নদীগর্ভে ঝাঁপ দেয়। এদিকে রাধিকা প্রসন্নের মৃত্যুর পর তার এক জ্ঞাতি এসে তার গৃহ এবং বিষয় সম্পত্তি অধিকার করেন। গত্যন্তর নেই দেখে মানে বিহারী সৌদামিনী এবং অপর্ণাকে নিয়ে ত্রিবেণীতে গিয়ে বসবাস করতে থাকে। বিহারীর চরিত্র এক অপরূপ সৃষ্টি। সে যেরূপভাবে অসহায় সৌদামিনী এবং তার কন্যাকে সমস্ত বিপদ হইতে রক্ষা করে, সেটা অত্যন্ত প্রশংসার যোগ্য। নানা রোগে ভুগে সৌদামিনীর মৃত্যু হয় এবং বিহারীকে অপর্ণার দায়িত্ব গ্রহণ করতে হয়। ধীরার মৃত্যুর পর নির্মল কুমার দেশে ফিরে যায়। ক্ষতবিক্ষত চিত্তের সঙ্গে যুদ্ধ করে তিনি বিহারীর আশ্রয়ে অপর্ণার সহিত দেখা করেন এবং নির্মল কুমার এবং অপর্ণার বিয়ে হয়। এটাই ছিল বন্ধু মূল যে অনুরূপা দেবীর লেখা মহানিশা উপন্যাসের বিষয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, হ্যাঁ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কলেজে পড়লে তোমার যে কোনো একটা সেমিস্টার সাহিত্যের ইতিহাস পড়তে হয় বা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন দেয় অমুক গ্রন্থটা কার লেখা বা অমুক চরিত্র কোথায় রয়েছে। হ্যাঁ সেদিক থেকে এই ক্লাসে যথেষ্ট গুরুত্ব আছে বলেই কিন্তু মনে হয় এবং তোমরা গুরুত্ব দিয়ে প্রত্যেক ক্লাসটা করো বলেও কিন্তু আমার ধারণা। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ মহাভারতম। নামটা শুনে বুঝতে পারছো বন্ধু, এটা সংস্কৃত একটা মহাকাব্য এবং লিখেছিলেন মহর্ষি বেদব্যাস। বিষয়টা এরকম যে মহারাজ জন্মেজয় ব্রহ্মবৎ পাপ থেকে মুক্তি লাভের জন্য এটা শ্রবণ করেছিলেন। এটা আঠেরোটা পর্বে বিভক্ত। প্রথম আদি পর্বে কুরুবংশের বিবরণ, ভীষ্মের উপাখ্যান, পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের জন্ম, পাণ্ডুর অভিশাপ, দুর্যোধনাদি শতভ্রাতা এবং যুধিষ্ঠিরাদি পঞ্চভ্রাতার জন্ম, পাণ্ডুর মৃত্যু, পাণ্ডুপুত্রদের হস্তিনায় আগমন এবং শিক্ষা, দ্রোণাচার্যের বিবরণ, কুরু পাণ্ডবদের অস্ত্রশিক্ষা, দ্রুপদের নির্যাতন, তারপর হচ্ছে যতুগৃহ দাহ, পাণ্ডবদের ছদ্মবেশে ভ্রমণ, দ্রৌপদীর স্বয়ম্বর, লক্ষ্যভেদ পাণ্ডবগণের রাজ্যপ্রাপ্তি, খাণ্ডবদাহ প্রভৃতি এখানে বর্ণিত হয়েছে প্রথম পর্বে।
দ্বিতীয় পর্বে ময়দানব কর্তৃক সভা নির্মাণ, ভীমাদির দিগ্বিজয়, রাষ্ট্রযজ্ঞ, দুর্যোধনের ঈর্ষা, দূতক্রিয়া, দ্রৌপদী নির্যাতন, পাণ্ডবদের বনবাস প্রভৃতি কিন্তু এখানে বর্ণিত হয়েছে। তৃতীয় বনপর্বে যুধিষ্ঠিরাদির কাম্যক বনে অবস্থিতি, তারপরে ঘোষযাত্রা, চিত্ররথ কর্তৃক দুর্যোধনের বন্ধন এবং অর্জুন কর্তৃক উদ্ধার, জয়দ্রথ কর্তৃক দ্রৌপদী হরণ চেষ্টা, দুর্বাসাপহরণ এবং অর্জুনের তপস্যা এবং পাশুপত অস্ত্রলাভ, অর্জুন কর্তৃক নিবাতকচক বধ, নলোপাখ্যান, রামচরিত, যুধিষ্ঠির সংবাদ প্রভৃতি কথিত হয়েছে। চতুর্থ বিরাট পর্বে পাণ্ডবদের ছদ্মবেশে বিরাট ভবনে অবস্থান, দুর্যোধন কর্তৃক গোধন হরণ এবং অর্জুন কর্তৃক সেটা উদ্ধার, কৃষ্ণের আগমন, সন্ধি প্রস্তাব প্রভৃতি এখানে আখ্যাত হয়েছে। পঞ্চম উদ্যোগ পর্ব কুরুক্ষেত্রের যুদ্ধের উদ্যোগ বর্ণিত হয়েছে। ষষ্ঠ ভীষ্ম পর্বে অর্জুনের কাছে শ্রীকৃষ্ণের গীতাকথন, ভীষ্মের সঙ্গে দশ দিবসব্যাপী যুদ্ধ, ভীষ্মের শরশয্যা প্রভৃতি বর্ণিত হয়েছে। সপ্তম দ্রোণ পর্বে দ্রোণের সেনাপতিত্ব, অভিমন্যুবধ, জয়দ্রথবধ, দ্রোণবধ প্রভৃতি বর্ণিত হয়েছে। অষ্টম কর্ণপর্বে কর্ণের সেনাপতিত্ব ও নিধন, নবম শল্য পর্বে শল্যবধ, দুর্যোধনের দ্বৈপায়ন হ্রদে প্রবেশ, বলরামের তীর্থযাত্রা বিবরণ, ভীম এবং দুর্যোধনের গদাযুদ্ধ, দুর্যোধনের রূপভঙ্গ প্রভৃতি কথিত হয়েছে। সপ্তম সৌপ্তিক পর্বে অশ্বত্থামা কর্তৃক রজনীতে পঞ্চপাণ্ডব ব্যতীত সমস্ত সৈন্যের বিনাশ, দুর্যোধনের মৃত্যু, অর্জুনের সঙ্গে অশ্বত্থামার যুদ্ধ, অর্জুনের ব্রহ্মাস্ত্র এবং অশ্বত্থামা কর্তৃক ব্রহ্ম শিরা অস্ত্রত্যাগ, আবার অশ্বত্থামার শিরোমণি প্রদান, কৃষ্ণ কর্তৃক উত্তরার গর্ভরক্ষা প্রভৃতি আখ্যাত হয়েছে। একাদশ স্ত্রী পর্বে ধৃতরাষ্ট্র, গান্ধারী প্রভৃতির বিলাপ, কৃষ্ণের প্রতি গান্ধারীর অভিশাপ, অন্ত্যেষ্টিক্রিয়া প্রভৃতি গান্ধারীর অভিশাপ, সেই সঙ্গে অন্ত্যেষ্টিক্রিয়া বর্ণিত হয়েছে। দ্বাদশ শান্তি পর্বে যুধিষ্ঠিরের শোক, মোক্ষধর্ম কথন, ব্যাধের উপদেশ, যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক, যুধিষ্ঠিরের নিকট ভীষ্ম কর্তৃক রাজধর্ম, আশ্রম ধর্ম, দান ধর্ম, আত্মজ্ঞান প্রভৃতি কীর্তিত হয়েছে। ত্রয়োদশ অনুশাসন পর্বে যুধিষ্ঠিরের প্রশ্নে ভীম কর্তৃক বিবিধ উপাখ্যান এবং ধর্মকথন, চতুর্দশ অশ্বমেধ পর্বে যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞের বিবরণ, মরুত্ত রাজার যজ্ঞ বৃত্তান্ত, উপঙ্ক পাখ্যান, অশ্বসহ অর্জুনের পৃথিবী পর্যটন, অশ্বমেধ যজ্ঞ সমাপ্তি প্রভৃতি কথিত হয়েছে। পঞ্চদশ আশ্রমবাসিক পর্বে ধৃতরাষ্ট্রাদির বনগমন, ব্যাস কর্তৃক সকলকে মৃত আত্মীয়গণ প্রদর্শন, দাবদাহে ধৃতরাষ্ট্রাদির মৃত্যু প্রভৃতি বর্ণিত হয়েছে। ষোড়শ মৌসল পর্বে যদুবংশ বিনাশ এবং সপ্তদশ মহাস্থানিক পর্বে ভ্রাতৃগণ সহ যুধিষ্ঠিরের মহাপ্রস্থান এবং ভীমাদির মৃত্যু কথিত হয়েছে। অষ্টাদশ স্বর্গারোহণ পর্বে যুধিষ্ঠিরের স্বর্গে আত্মীয়গণের সহিত সম্মিলন, মহাভারতের মাহাত্ম্য আদি এবং ফলশ্রুতি কথিত হয়েছে। সমগ্র মহাভারতের এই শ্লোক সংখ্যা কিন্তু প্রায় এক লক্ষ। এটা এই মহাভারতটা প্রথমে বর্ধমান রাজবাটি মানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি হিতবাদী প্রেস থেকে এবং কালীপ্রসন্ন সিংহ কর্তৃক এটার মূলায়ন একটি বাংলা অনুবাদ গদ্যে প্রকাশিত হয়েছিল। কাশিরাম দাস বাংলা পদ্যে এর অনুবাদ করেছিলেন। মূল মহাভারত থেকে এই অনুবাদের কিঞ্চিত পার্থক্য সেটা দেখা যায়। বটতল হইতে এর অনেকগুলি সংস্করণ প্রকাশিত হয়েছে। কাশিরামের রচনার পূর্বে নিম্নলিখিত ব্যক্তিগণ মহাভারতের অনুবাদ করেছিলেন, যেমন সঞ্জয় পরাকালকার আদেশে, তারপর হচ্ছে সঞ্জয়।